বিপ্লব ভাই, আহ, অনেকে বলছেন যে এখানে গোলকিপারের বড় একটা ভুল ছিল, হয়তো এটা এক এক হতে পারতো, একটা রেফারির ভুল মনে হয়েছে, সেখানেও দুই দুই হতে পারতো। প্রথমে আসি যে গোলকিপারের যে ভুলটা সবাই বলছে, আহ, সেটা আপনি কিভাবে দেখেন?
দেখুন, আমার কাছে মনে হয় যে একটা এত বড় ম্যাচ, সো এই ম্যাচে অনেক সময় পেয়েছে। ফার্স্ট গোলটা যদি কনসিডার কথা বলি এবং সেকেন্ড গোলও ফিক্সড ঠিক মতো করতে পারেনি। সো আমার মনে হয় যে মিতুল এই জায়গায় যদি ফিক্সডগুলো ভালো করতো তাহলে অবভিয়াসলি আমরা দুইটা গোলে কনসিড করতাম না। তারপরেও এটা পার্ট অফ the game, ম্যাচে মিস্টেক হতে পারে। ও দীর্ঘদিন কিন্তু ভালো খেলছিল, মিতুল ভালো খেলছে, হয়তো মানসিক, দেখুন তিন চার দিন আগেও কিন্তু ওর ভাই মারা গেছে। সো এটা কিন্তু ওর পার্সোনালি যদি তার মেন্টালি ও আপসেট ছিল আমার কাছে মনে হয়, সেটার প্রভাব হয়তো পড়তে পারে এই ম্যাচে। তো আমার মনে হয় তারপরও ধরনের টিমে কিন্তু গোলরক্ষক ছিল, তো আমার মনে হয় যে এত বড় একটা ডিজাস্টারের পর যদি মিতুলের সাথে কথা বলে দেখা উচিত ছিল যে তার মেন্টালি সে কতটুকু ঠিক আছে, সার্ভাইভ করেছে কিনা। তো এই ম্যাচটা কিন্তু আমার কাছে সেটার প্রতিফলন মনে হয়েছে।
হ্যাঁ, দুইটাতেই মনে হয়েছে কিছুটা হয়তোবা মিতুলের আর একটু করা উচিত ছিল, মানে সেটা হয়নি।
যে আমি তো অবশ্যই প্রথমে বললাম মিতুল অনেক সময় পেয়েছে এবং সে ডিসিশন মেকিংটা নিতে পারে না, তার ফিক্সটা ভালো হয়নি। তার যদি ফিক্স দুইটাই ভালো হতো তাহলে অবভিয়াসলি আমরা গোল কনসিড করি না। তারপরে খেলায় মিস্টেক হবে, এটা কাটাই উঠতে হবে। আমার বিশ্বাস যে ডে বাই ডে আমরা ভালো করব।
যে যে পেনাল্টিটা মনে হলো যে এটা হয়তো ভিআর থাকলে পেনাল্টি হতো, আপনার কি মনে হয়েছে?
আর দেখেন অবভিয়াসলি এটা আমরাও বুঝি, কিন্তু রেফারি ডিসিশন চূড়ান্ত, এখানে অবশ্যই রেসপেক্ট করতে হবে।
আর হামজাই কেমন লাগলো, আর নেতা মনে হয়েছে?
না, অবভিয়াসলি হামজা তার ডিউটি পালন করেছে, সে সর্বোচ্চ চেষ্টা করেছে এবং সুমিও তো ট্রাই করেছে যত মানে খেলার জন্য, এবং ফার্স্ট ম্যাচ ছিল সেও ট্রাই করেছে, বেশ কিছু বল দিয়েছে, সে ভালো বল ছেড়েছে। এবং আমার মনে হয় তারপরে ওভারঅল যদি বলি যে আমার কাছে মনে হয়েছে দুইটা গোল কনসিড না করলে হয়তো ম্যাচের ফলাফল অন্যরকম হতো।
এমনিতেই কেমন দেখলেন, মানে ডিফেন্সে বা বাংলাদেশে যারা আছে, যারা পর চেঞ্জ করা হয়েছে, এগুলো ঠিক ছিল?
দেখুন, লাস্টের দিকে গিয়ে আমরা যখন পিছিয়ে ছিলাম তখন কোচ ডিসিশন নিতে বাধ্য হয়েছে। অনেক সময় ধরুন যেমন রাকিব গোল করেছে, গোল করার পর তাকে রাইট ব্যাক দিয়ে দিয়েছে, এটা আমার কাছে ভালো লাগেনি। আমার মনে হয় যে রাকিবরে অলওয়েজ আমরা রাকিবের বেস্ট জায়গাটাই খেলানো উচিত। ও রাইট উইং দিয়ে থাকলে আমার কাছে মনে হয় যে বেস্ট পসিবল ওর থেকে সার্ভিস পেতাম রাকিবের কাছ থেকে। কারণ আমরা যদি রাকিবরে রাইট সাইডে খেলাতে পারতাম, একটা জেনুইন নাম্বার নাইন খেলাতে পারতাম, তাহলে আমাদের মনে হয় কিছুটা আমাদের জন্য বেটার হতো।
আপনার কোনো অবজারভেশন ভাই, এই ম্যাচে কোন বিষয়টা পিক করে সেখানে কাজ করতে হবে?
আমার সবচেয়ে বড় জিনিস, আমরা নেক্সট ম্যাচগুলো যাদের সাথে খেলবো অবভিয়াসলি ওরা আমাদের সাথে র্যাঙ্কিংয়ে বেটার। তো আমার মনে হয় আমরা সুপার নাম্বার নাইন পজিশনে যদি একজনকে আমরা ফিক্সড খেলাই, রাকিব এবং ফাহমিদুলকে যদি রাইট এবং লেফটে খেলাই, আমাদের অ্যাটাকিংটা বাড়বে, মিডফিল্ডে আমরা কম্প্যাক্ট করি। তো আমার মনে হয় তারপরেও আমাদের ডিফেন্ডিং এবং মিডফিল্ডে কিছু মার্কিংয়ে আমার কাছে মনে হয়েছে প্রবলেম আছে, এই মার্কিংগুলো নিয়ে কাজ করতে হবে। অপোনেন্ট টিমের মানে যারা স্ট্রাইকার গোল গেটার তাদেরকে মার্ক করার ব্যাপারে আমার কাছে কিছুটা দুর্বলতা মনে হয়েছে।
ভাই thank you, ভাই thank you.